Corona premio, x corolla অ্যাসিস্টা 1300, আবার 1500 আছে, আইসটি আছে, 110 আছে।
চমৎকার, মানে এক কথায় বলতে পারেন যে খাসির কলিজা, এত ফ্রেশ একটা গাড়ি। আর কেউ যদি এসে প্রমাণ করতে পারে যে এই গাড়ি কখনো সিএনজি বা এলপিজি বা কোনো ফুটা আছে, তারে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার দিবেন এক্স করোলা।
এটা হচ্ছে একদম কম দামে, মার্কেট থেকে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা কমে আজকে x corolla দিব। জি,
1 লক্ষ টাকার গাড়িতে যদি আপনি 1 লক্ষ টাকার কাজ দেখান তাও করে দিবে।
1 লক্ষ টাকার কাজ পান, হ্যাঁ হ্যাঁ সেটা করে দিব ইনশাল্লাহ।
গাড়ি আসছে 40টা প্লাস ইনশাল্লাহ। শোরুম কিন্তু একটা না, পাশাপাশি দুইটা শোরুম। কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিতে হবে। আর এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে কোথায়, চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাভেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাইয়া বিডি কার পয়েন্টের ঠিকানা আগে বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণেই, পাশাপাশি আমাদের দুটি শোরুম বেড়িবাঁধের কাছে একদম।
ভাই আমরা কোন গাড়িটাতে শুরু করব?
আজ toyota corona premium 1999 এর মডেল, 100% তেলের গাড়ি। আর এই গাড়িটা এখন পর্যন্ত জাপান থেকে যেভাবে আসছে ম্যাক্সিমাম জিনিস এখনো সেই একই কন্ডিশনে আছে। 100% তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
100% তেলের গাড়ি। একটু ব্যাকডারে টান দেন না।
একটু ব্যাকলাইটে টান দাও এটার। আর কেউ যদি এসে প্রমাণ করতে পারে যে এই গাড়ি কখনো সিএনজি বা এলপিজি বা কোনো ফুটা আছে, তারে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার দিবেন।
গাড়ি নেওয়া লাগবে না, জাস্ট প্রমাণ করলেই হবে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,85,000 টাকা।
X Corolla.
X Corolla আপনার অরিজিনাল 1500 সিসির গাড়ি, মানে জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, আপনি নিবেন আর চালাবেন এমন কন্ডিশনের গাড়ি। বাইরে সিলভার কালার, ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, 2002 এর মডেলের গাড়ি, 2006 রেজিস্ট্রেশন। চমৎকার এই গাড়িটা, এক টাকারও কোনো কাজ নেই, দাম মাত্র 9,45,000 টাকা।
সিএনজি করা, paper full complete.
সিএনজি করা, paper update, paper full complete.
আরেকটা হলো x corolla অ্যাসিস্ট, এটা হলো 1300 সিসি।
X Corolla অ্যাসিস্টটা একদম জাপান কন্ডিশনে, আপনি নেবেন, নেওয়ার আগে যদি 1 লাখ টাকার কাজও থাকে আমরা করে দেবো, এক টাকারও কোনো কাজ নাই।
1 লক্ষ টাকার কাজের কথা যে বলছে বিডি কার পয়েন্টের আমাদের রাসেল ভাই সবসময় বলে, 1 লক্ষ টাকার গাড়িতে যদি আপনি 1 লক্ষ টাকার কাজ দেখান তাও করে দিবে।
জি, 1 লক্ষ টাকার কাজ পান, হ্যাঁ হ্যাঁ সেটা করে দেবো ইনশাল্লাহ। 2003-এর মডেল একটা গাড়ি, 6 registration, 1300 CC, all option auto, base colour একটা গাড়ি, ভিতরে ব্ল্যাক কালার। আর এই চমৎকার গাড়িটার নতুন পেপারস করা, ফার্স্ট পার্টি, এখন পর্যন্ত জাপান থেকে, জাপানের পরে যে প্রথম মালিকানা ওনার নামই আছে এখন পর্যন্ত।
প্রাইস
এটা প্রাইস পড়বে মাত্র 9,95,000 টাকা, 9,95,000 টাকা ইনশাল্লাহ।
9,95,000 টাকা। এছাড়াও যে গাড়িগুলো আছে জাস্ট আমি আপনাদেরকে দেখাই কি কি গাড়ি আছে। ওই যে পাশে কিন্তু আরেকটা শোরুম আছে, পাশে আরেকটা শোরুম আছে, ওইখানে কিন্তু আপনার 7 সিট আছে, তারপর এমনি প্রাইভেট আছে, টিআই শেপ নিশান সানি আছে, আবার টিআই ক্যারিনো আছে, আবার এই পাশে হলো
হ্যাঁ জি জি, স্পেসিও আছে, ফান কার্গো আছে, সুজুকি সুইফট ডিজায়ার আছে, অটো গিয়ারের অ্যাকোয়া হবে, নিশান ব্লুবার্ড হবে, প্রায় তিনটা 1500 সিসি সব। তারপর বডি কিট করা 110, বডি কিট ছাড়াও আছে। তারপর রয়েছে আপনার হচ্ছে কোর্সা, ফান কার্গো, স্পেসিও সব আছে ইনশাল্লাহ। 110ই রয়েছে প্রায় 5-6টার মতো। আপনারা কি গাড়ি লাগবে জাস্ট আপনারা ভিডিও শেষে একটা কল দিবেন।
পাশের ব্লকেও কিন্তু আছে।
হ্যাঁ, পাশের ব্লকে অভাব নাই, শুধু পাশের ব্লক না, গাড়ি যদি দেখানো শেষ করি পারফেক্ট ভাবে দেখাইলে কয়েক ঘন্টা লেগে যাবে।
কয়েক ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ, একদম ফ্রেশ টাটার মাত্র 4 লাখ টাকা প্লাসে all option auto gear Tata Nano 18 model.
18 model. So এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে বিডি কার পয়েন্টে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।